আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি হাউজিংয়ের সাথে আমি পরিচয় করিয়ে দিব। শুরুতে আমি আমার পরিচয় পর্ব করতে চাই। আমি almadina abason থেকে সাইদ বলছি, সেলস এক্সিকিউটিভ হিসাবে। তো আমাদের এই হাউজিংটা হচ্ছে আপনার হেমায়েতপুরের পাশেই, যারা ঢাকার একদম নিকটে, ঢাকার পাশেই কোনো একটা সুন্দর মনোরম নিরিবিলি পরিবেশ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের হাউজিং। এখানে আপনাকে আসতে হলে প্রথমে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে আপনাকে অটো বা সিএনজিতে করে বাস্তা বাস স্ট্যান্ড থেকে ধল্লা বাজার সংলগ্ন খুব নিকটেই। চলুন আপনাদেরকে আমাদের হাউজিং দেখাতে নিয়ে যাই। এই মুহূর্তে আমরা আমাদের আবাসনের সাইট অফিসে আছি। আমরা এখান থেকে আমাদের পুরো হাউজিং আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। চলুন দেখা যাক, ঘুরে আসা যাক। এই ভিউটা হচ্ছে আমাদের পুরোটা হাউজিং। আর এখানে আমাদের ছয় হাজার শতাংশের হাউজিং আছে এবং এখানে বেশ কিছু সুযোগ সুবিধা আছে আপনারা পাবেন। তার মধ্যে কিছু না বললেই নয়, এটা পুরোটাই প্রাকৃতিকভাবে উঁচু জমি এবং চার পর্চার জমি। যে জমিগুলো এখানে আছে সবগুলোরই কাগজপত্র বিএস পর্যন্ত আপ টু ডেট করা, চার পর্চার জমি। তো আমাদের হাউজিংয়ের বেশ কিছু সুযোগ সুবিধা আছে যেটা আপনাকে আমরা বলেছি অলরেডি। তো কিছু সুবিধা না বললেই নয়, এর মধ্যে হচ্ছে আপনাকে এখানে বালু ফেলে ভরাট করতে হবে না, এটা প্রাকৃতিকভাবেই উঁচু জমি এবং এখানে মাটিগুলো খুবই ভালো, বালু টালু ফেলতে হবে না, মাটিও ফেলতে হবে না, একদম পুরো রেডিমেড জমি, এখনই বাড়ি করার মতো উপযুক্ত রেডি জমি। আমাদের এখানে আরও কিছু বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি রেজিস্ট্রেশন সাথে সাথে পাবেন। অন্য অন্য জায়গায় দেখা যায় অনেক প্রতারক চক্র থাকে যারা হচ্ছে জমি বুঝিয়ে দিতে পারে না, দলিল কাগজপত্র ঠিক থাকে না। আমাদের তো হচ্ছে বিএস পর্যন্ত কাগজ রেডি আছে, আপ টু ডেট আছে। আর আপনার পেমেন্টের সাথে সাথেই আপনি আপনার জমি আপনার নামে বুঝে পাবেন, আপনার নামে আপনার জমি হয়ে যাবে। আমরা একদম দখল বুঝিয়ে দিব, দলিল সাফ কবলা যত কিছু থাকে কাগজ আদি এগুলো সব আপনার নামে হয়ে যাবে। আমাদের হাউজিংয়ের চারপাশ দিয়ে আপনার সরকারি রাস্তা আছে এবং হাউজিংয়ের যেই রাস্তা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রায় বিশ ফিটের রাস্তা একটি, এবং প্রতিটি প্লটের সামনে এখানে বিশ ফিট করে রাস্তা হবে। পুরো হাউজিং জুড়েই আপনার প্রতি প্লটের সামনেই বিশ ফিট করে রাস্তা হবে। এবং হাউজিং যেহেতু এখানে আপনি বেশ কিছু নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছেন, যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, মার্কেট, এগুলো হবেই। যেহেতু হাউজিং আমরা সকল নাগরিক সুযোগ সুবিধা অবশ্যই দিব ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে গাছ লাগানো হয়েছে। আমাদের প্রতিটা প্লটই হচ্ছে উঁচু জমি এবং প্রতিটা জমি হচ্ছে আপনার চার পর্চার জমি। কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা হবে না আর কি। আপনি যদি এখানে জমি নিতে চান, আপনি কাগজপত্র আগে দেখবেন, যাচাই বাছাই করবেন যেভাবে খুশি আপনার, একদম যাচাই বাছাই করে আপনার যখন সব কিছু ওকে মনে হবে এরপরে আমরা সামনের প্রসেসে আগাই আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে খুব নিরিবিলি মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।
আমাদের হাউজিংয়ের সামনে তিনশো শতাংশ জায়গা রাখা হয়েছে আপনার কমিউনিটি সেন্টার, দোকান, ব্যাংক, কমার্শিয়াল স্পেসের জন্য। এটা ইনভেস্ট করার মতো খুব ভালো জায়গা। এখানে আপনার আশেপাশে ফার্ম হাউস এবং রিসোর্ট ও অন্যান্য ফ্যাক্টরিগুলো আছে। এটা হচ্ছে আমাদের হাউজিংয়ের এক নম্বর রোড। এখানে আমরা সুন্দর করে ডিমার্কেশন করে দেওয়া হয়েছে এবং এখানে যারা প্লট কিনেছে অলরেডি সবাইকে প্লট বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে জায়গাগুলো কত সুন্দর, মনোরম, নিরিবিলি, পুরো গ্রামীণ পরিবেশ। ঢাকার এত কাছে যে এত সুন্দর নিরিবিলি পরিবেশ আছে এবং এটা আবাসনের জন্য যে কত সুন্দর জায়গা, এটা আসলে আপনি এখানে এসে না দেখলে বুঝতে পারবেন না। তো এটা খুবই সুন্দর জায়গা বসবাস করার জন্য। আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ ভিজিট করতে আসবেন। আমাদের প্রায়ই একটা কথা শুনতে শোনা যায়, সেটা হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্নের আবাসন। এই কথাটা কি আসলে সত্যি কিনা? হ্যাঁ, এই আমাদের almadina abason এ কথাটি সত্যি। আপনি যখন এখানে আসবেন, আমাদের সাথে দেখবেন আমাদের হাউজিংটা, তখন বুঝতে পারবেন এখানে আপনি খুব অল্প টাকাতেই রেজিস্ট্রেশন পাচ্ছেন। ফিফটি পার্সেন্ট টাকাতেই আপনি সম্পূর্ণ জমি রেজিস্ট্রেশন পাচ্ছেন। মানে জমি ফিফটি পার্সেন্ট পে করলে আপনার নামে জমি হয়ে গেল, বাকি ফিফটি পার্সেন্ট যে আপনি পে করবেন সেটাও আবার সুদমুক্তভাবে। আমাদের almadina abason কোনো হারামে নেই, কোনো সুদ, আমরা সুদভিত্তিক লেনদেনে যাই না। তো এটাই হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্নের আবাসন। দাম অনুযায়ী, পরিবেশ অনুযায়ী এত সুন্দর পরিবেশ ও এত সুন্দর জায়গা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না এটা। তো আজকে এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।